এবার বলেন, আল্লাহর প্রত্যেকটা কাজের মধ্যে হেকমত আছে না নাই? আল্লাহর প্রত্যেকটা কাজের মধ্যে কুদরত আছে না নাই? আল্লাহর প্রত্যেকটা কাজের মধ্যে রহস্য আছে না নাই? আল্লাহ আমাদেরকে নাক দিছে কয়টা? কয়টা? ছিদ্র কয়টা? দুই ছিদ্রের রাস্তা কয়টা? মারামারি লাগিয়া যান যে জিতবো। নাক, ছিদ্র, রাস্তা। আল্লাহ নাকও দিলে একটা, রাস্তাও দিলে একটা, ছিদ্র দুইটা কেন দিলা? কয় শীতকাল আসলে বুঝবি। সুবহানাল্লাহ কয় না রে ভাই? শীতকালে কম বেশি সবার নাক জাম হইছে না? তো নিঃশ্বাস নেই আমরা কি দিয়ে? নাক দিয়ে। তো নাক যদি জাম হয় নিঃশ্বাস নিচ্ছেন কেমনে? নিঃশ্বাস না নিলাম বাচ্চা আছেন কেমনে? তখন আমার ভাই বলবে, হ একটা বন্ধ হইছে, একটা খোলা আছে। সুবহানাল্লাহ কি এত আস্তে করে বলবেন? এমন ভাবে ইমানি গর্জন দিয়ে সুবহানাল্লাহ বলেন যেন শয়তানের গালে জোতার বাড়ি পড়ে। পিছন পর্যন্ত ইমানি আওয়াজে বলেন সুবহানাল্লাহ। এবার আওয়াজ দিয়ে বলেন আল্লাহু আকবার, আল্লাহু আকবার। নবীকে মেরাজে নিছেন কে? দিনে না রাতে? যখন জিবরাইল আসলেন নবীকে নিতে, তখন নবী কি করছেন? সবাই বলেন। মেরাজের রাতে জিবরাইল আসার আগে নবীজি, অথচ হাদিসে আপনারা হুজুরদের মুখে হাজারবার শুনেছেন নবীজি সারা রাত নামাজে এমন ভাবে দাঁড়ায় থাকতেন। অঙ্ক মিলাইতে হবে তো, অঙ্ক না মিললে তো ফ্যাঁস লাগবেই। দুই যোগ দুই, এর চাইতে সহজ ইসলাম। মনে রাখবেন, পৃথিবীর সমস্ত বই পড়তে গেলে সুন্দর চোখ লাগবে, সুন্দর ব্রেন লাগবে। কোরআন হাদিস পড়তে গেলে সুন্দর মন লাগবে, মনের দুইটা চোখ লাগবে। এই ব্রেন দিয়ে কোরআন ক্যাপচার, বলেন না রে ভাই, এই ব্রেন দিয়ে কোরআন ক্যাপচার। আমি হাফেজ ভাইদেরকে অনুরোধ করে বলবো এই কথাটা মাথায় রাখতে, ব্রেন দিয়ে কোরআন ক্যাপচার, কোরআন ক্যাপচার করতে হয়। তো ক্যাপচার করমু কেমনে? মনটারে তো হেতিরে দিয়ে দিছি, I love you two. লাগছে নি ফেস? এই যে কথা কয় না, লাগছে নি ফেস? আল্লাহ আমগর একটু বুঝার তৌফিক দান করুক। নবীজি সারা রাত নামাজে দাঁড়াতেন, পা মোবারক, বলেন না পা মোবারক। এই কথা যারা জীবনে একবার শুনছেন তারা বলেন মারহাবা। এই কথাটা শোনার পরে কখনো কি একবার ভেবেছেন একজন মানুষ কতক্ষণ দাঁড়ালে, কত মিনিট দাঁড়ালে, কত ঘন্টা দাঁড়ালে পা ফুলে? আমাকে এই উত্তরটা একটু বুঝাই দিবেন। আমার ভাইয়েরা তো এখন দাঁড়ায় আছে বিশ মিনিট, পা ফুলছে? ওনারা দাঁড়ায় আছেন প্রায় আধা ঘন্টা এক ঘন্টার সময় হয়েছে, পা ফুলছে? কতটুক দাঁড়াইলে পা ফুল আগে আমাকে এটা বুঝান।
সুবহানাল্লাহ কোন যাইব না? যেই নবী সারা রাত পা ফুলার মতো করে দাঁড়িয়ে ইবাদত করতেন, সে নবী মেরাজের দিন সুবহানাল্লাহ করে যায় এখন। আপনাদের এলাকায় দুপুর বেলায় বাচ্চাদেরকে ঘুম পাড়াইতে গেলে, হ্যাঁ, দুপুরবেলা বাচ্চাদেরকে ঘুম পাড়াইতে গেলে মারাও কি ঠিক না? বাচ্চারা শোয়া, আমি ঘুমাইতেছি তুইও। তো নবীজি জানেন আজকের রাতে সেই ক্ষণটা আসবে যেটা পৃথিবীর ইতিহাসে বিরল হবে, সৃষ্টির শ্রেষ্ঠ ঘটনা হবে। ওয়ামা ইউনতিকু আনিল হাওয়ায়ে ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা। সুবহানাল্লাহ জোরে বলি না। নবী আল্লাহ বলে যে হাবিব প্রস্তুত থাকেন। নবী বলে যে আল্লাহ আমার পাগল সবগুলো তো ফাঁসে, আবু বক্কর, ওমর, ওসমান, আলী, হাসান, হোসাইন, সবগুলো তো আমার ঘিরে ধরে বসে থাকে। কিছুক্ষণ পর পর এসে শুধু আমাকে দেখতে আসে, আমাকে দেখতে আসে, আমাকে দেখতে আসে, আমাকে দেখতে আসে। এবার নবী কি করলেন? হেকমতে আরাম করতে লাগলেন। শুনি না, আরো জোরে বলেন। সিদ্দিক আকবর আসলেন, নবী কই? ভিতর থেকে উত্তর আসে, নবীজি আরাম করছেন, ডেকে দিব? সিদ্দিক বলে যে না না, নিজের আমল নষ্ট করার কোনো ইচ্ছা নাই আমার, নবী আরাম করুক, আমি যাই ঘরে। ওমর বলে যে নবী আরাম করুক, আমি যাই ঘরে। ওসমান বলে নবী আরাম করুক, আমি যাই ঘরে। আলী বলে যে নবী আরাম করুক, আমি যাই ঘরে। সাহাবায়ে কেরাম আসহাবি কান্নুজুম ইক্তেদাইতুম ইহতাদাইতুম, সমস্ত সাহাবারা আসতে লাগলেন, নবীর আরামের কথা শুনে নিজের ঘরে যেতে লাগলেন। সবাই নিজের ঘরে গিয়ে জিবরাইল এসে দেখে নবী সামান্য কক্সবাজারে ট্যুর যদি হয় সকাল ছয়টায়, সারা রাত ঘুমায় না, যে এরকম অনেক পাগল এখানে আছে। কখন গাড়ি আসবো, কখন দৌড় দিব, কখন কক্সবাজার যাবো, কখন গোসল করবো, কখন পানি খামো। আর এখানে চলতেছে মেরাজের কথা। নবীজি বলেন না, বলেন না, হাই হাই হাই। জিব্রাইল বলে আল্লাহ কার কাছে পাঠাইলেন? আল্লাহ বলে যে ওনার হেকমত বুঝার মতো ক্ষমতা তোমাকে আমি দিই নাই। তা আল্লাহ আপনি আমাকে পাঠাইছেন মেহমানকে নিতে, মেহমান তো ঘুমাচ্ছে, এখন না ডাকলে না জাগলে দেখবো কিভাবে? আল্লাহ নাম ধরে ডাকি। রব বলে যে আমি আমি নাম ধরে ডাকি নাই, আমার পকেটে কিন্তু ককটেল বোম একটা আছে, যদি আওয়াজ আরেকবার কম হয়েছে আমি মাইরা কিন্তু বালাই যাবো কইলাম। আল্লাহ পাক বলে যে যখনই আমার ডাকার প্রয়োজন হয়েছে, ইয়া আইয়ুহান নবী আমি বলেছি, ইয়া আইয়ুহাল মুজাম্মিল আমি বলেছি, ইয়া আইয়ুহাল মুদ্দাসসির আমি বলেছি। সুবহানাল্লাহ বলবেন না? হামিম আমি বলেছি, ইয়াসিন আমি বলেছি, তাহা আমি বলেছি। আল্লাহ ঘুম থেকে তো ডাকে কয়েকভাবে, হয়তো নাম ধরে ডাকে, না হয় শরীর ধরে ডাকে। জিব্রাইল বলে আল্লাহ শরীর ধরে ডাকি, আল্লাহ কয় আল্লাহ নাম ধরে ডাকতে পারবো না, শরীর ধরে ডাকতে পারবো না, তো ডাকবো তো ডাকবো কেমনে? কয় তোমার ঠান্ডা জিব্বাটা লাগাই দাও কদমে। সবাই একটু মনোযোগ দিবেন, কি জিব্বা? গরম জিব্বা না ঠান্ডা জিব্বা? আপনার এলাকায় যতগুলা ডাক্তার আছে যারে পান তারে জিজ্ঞেস করবেন, ভাই বিজ্ঞানের দৃষ্টিতে ঘুমন্ত মানুষকে ডাকার নিয়ম বলেন। আমার আওয়াজ তো অনেক জায়গায় যাচ্ছে নাকি? একজনও ডাক্তার নাই, কথা বলে না। এখানের ভিতরে তো থাকতে পারে, হয়তো কইবে না রে, আছে তো। এক নাম্বার নিয়ম, কোনো মানুষ যদি ঘুমন্ত থাকে, সে যেই হোক, মনে রাখবেন এটা ইসলামেরও কথা, এটা ডাক্তারেরও কথা, এটা চিকিৎসা বিজ্ঞানের কথা, কোনো মানুষকে এমনভাবে ডাকা যাবে না যেভাবে ডাকলে উনি ভয় পাবে, ভয়ে স্ট্রোক করে ফেলার সম্ভাবনা বেশি থাকে, স্ট্রোক করে ফেলার সম্ভাবনা বেশি থাকে। তো ঘুমন্ত মানুষকে ডাকার নিয়ম এক নাম্বার, ভাইয়া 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 ভাইয়া। দ্বিতীয় নম্বর, পায়ের কাছে গিয়ে ভাইয়া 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 ভাইয়া। তৃতীয় নম্বর, ঠান্ডা কোনো কিছু ওনার শরীরে লাগানো। WHO সংস্থা, আমার যুবক ভাইরা আমার চাই তারও বেশি ভালো জানেন, WHO সংস্থা যেটা বিশ্বব্যাপী চিকিৎসার নিয়ন্ত্রণ করে, ওই সেক্টর থেকে এই পরামর্শ দেওয়া হচ্ছে যেভাবে কোনো ঘুমন্ত ব্যক্তিকে শীতল জিনিস লাগালে তাকে ঘুম থেকে ডাকাটা সহজ হয়। সেজন্য আপনি যতই গভীর ঘুমে ঘুমান না কেন, শীতকালে যদি ল্যাপ সইরা যায় ঘুমের ভিতরে, সুবহানাল্লাহ কি কন যাইব? আল্লাহ পাক বলে বিজ্ঞান আবিষ্কার করবে পরে, আমি আল্লাহ দিয়ে দিছি আগে। জিব্রাইল ঠান্ডা জিব্বা লাগাই দাও, তোমার ঠান্ডা স্পর্শ লাগবে, নবীজির চোখ মোবারক খুলবে, চোখ মোবারক খুলবে, চোখ মোবারক খুলবে। বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ আমাদের নবীর জন্য একটা গাড়ি ফাটাইছে, গাড়ির নাম যা যা পারেন কন না কি, সিএনজি চলে কি দিয়ে, গাড়ি চলে কি দিয়ে, বিমান চলে কি দিয়ে, হেলিকপ্টার চলে কি দিয়ে? তেলের ভিতর আবার ভাগ আছে, ডিজেলেরটা আলাদা, পেট্রোলেরটা আলাদা, অকটেনেরটা আলাদা।
অঙ্ক কি মিলতেছে নাকি জোর জোর করে মিলাইতেছে? এসব কথা কয় না। আচ্ছা, এখান থেকে চট্টগ্রাম যেতে আপনার কয় ঘন্টা লাগবে? দশ ঘন্টা ধরি আমরা। কয় ঘন্টা? ঠিক আছে, আমি আপনারা দশ ঘন্টা সময় দিয়েছি, যান সাইকেল নিয়ে যান। সাইকেল তো গাড়ি, সাইকেল নিয়ে যান। আমার ভাই বলবো আমি কি দশ ঘন্টা সাইকেলের হিসাবে কইছি না, আমি তো দশ ঘন্টা কইছি মাসের হিসাবে। বাহনের স্পিডের উপর নির্ভর করে সময়ের গুরুত্ব। আমি সবার মনোযোগ চাচ্ছি এখানে যতজন আছেন মাইকের আওয়াজ যতটুকু যাচ্ছে। এখান থেকে চট্টগ্রাম যেতে আপনার বাস লাগবে দশ ঘন্টা, হেলিকপ্টারে গেলে, বিমানে গেলে, রকেটে গেলে জায়গা কমে গেছে। মনে রাখবেন, গাড়ির স্পিড যত বাড়বে সময়ের সংখ্যা তত কমবে। ভাইয়া ভাই একটু একটু, গাড়ির স্পিড যত বাড়বে সময়ের সংখ্যা তত, বলেন না, গাড়ির স্পিড যত বাড়বে সময়ের সংখ্যা তত। এখানে গাড়ি চলবে এখন নবীর গাড়ি, আরো জোরে। নবীর গাড়ির স্পিড কত? শুধু এতটুকু বোঝেন, আপনাদের এলাকায় বর্ষাকালে বিজলি মারেনি, চতুর্দিকে যখন ঠাড়া যখন মারে তখন সাথে সাথে কারেন্ট বন্ধ করে দেয়, খেয়াল করছেন? আমাদের সিটাঙ্গা হয়, আপনাদের এখানে হয় কিনা আমি জানি না। আপনাদের বেশি তুফান মারলে কারেন্ট, যদি ঠাড়া, আপনার এটারে কি কন, এটারে ঠাড়া নি কন, হ্যাঁ সিলিক সিলিক না, আমি শিকার জন্য জিলকি জিলকি শিখলাম আজকে আরেকটা জিনিস, জিলকো। ওদিন আরেকটা একটা মাহফিলের মধ্যে যাইছেন যে মানে তাড়াতাড়ি আইরে কি একটা জানি কইছে, তাক দায় তাক দায়, হে হে কইছে তাক দায় তাক দায়, মানে তাড়াতাড়ি, এটা শিখছি, সেজন্য মনে মিলে দেখলাম। বৃষ্টির কালে হঠাৎ করে যে বিজলিটা চমকে সেটা আলো হয়, এটাও দেখেছেন সেকেন্ডের আগে, ওইটা যে নাম নবীর গাড়ির স্পিড সেটা। আরেকটু জোরে। এবার আপনারা চুপ থাকবেন, যারা স্কুল কলেজ ভার্সিটিতে আছেন পড়েছেন আপনারা আওয়াজ দিবেন। সবচাইতে কোন কিছুর গতি বেশি, শব্দের গতি বেশি না আলোর গতি বেশি? আমি কিন্তু বলি না, আপনাদের এলাকার ছেলেরাই বলছে, আল্লাহ সবাইকে কবুল করুক, বলেন আমিন। শব্দের গতি বেশি না আলোর গতি বেশি? এখান থেকে যদি আপনি আওয়াজ দেন, ও ভাই, আওয়াজ এটা যেতে যত সেকেন্ড লাগবে, ঠিক একই সময় যদি টর্চ লাইট মারেন, টর্চ লাইটের আলো আগে যাবে না শব্দ আগে যাবে? ওই টর্চ লাইটের আলোর নাম হচ্ছে আলো, আলোর ইংরেজি হচ্ছে লাইট, লাইটের আরবি হচ্ছে নূর।
এবার বুঝতে পেরেছেন মক্কা থেকে আকসা কেন যাইতে এক রাতের ভিতর সব শেষ করে ফেলছে? আল্লাহ নবীজিকে এমন গাড়িতে তুলেছে, ওই আলেমদের জবানে শুনলে কথাটা এখন মিলাই দেখবেন, বোরাকের দূরত্ব কদ্দূর? এক চোখের পথ। এক চোখের পথ মানে হচ্ছে এক পলক। এবার আমি আপনাদেরকে বুঝাই, সাইকেল যাচ্ছে, হোন্ডা যাচ্ছে, ওই আপনাদের কিছু বাস আছে না, ওই দরকার হইলে মরে যাবো যাত্রী লইয়া, তারপরে সবার আগে যাই পৌঁছামো, কিছু আছে না? ওই বাস, হেলিকপ্টার, বিমান, রকেট আর বোরাক। হয় না, হয় না, হয় না, আরো জোরে জোরে। ওই প্রথমে কইছি এটা না, এটা লাগবো শোনার জন্য। বোরাক, বোরাক। সে বাহন দিয়েছেন আল্লাহ নবীর জন্য মেরাজে। যারা নবীর উম্মত তারা খুশি হয়ে কইবেন সুবহানাল্লাহ। বিরোধী দল থাকলে কি তার লাগে কইতেন সুবহানাল্লাহ? আরো জোরে বলেন সুবহানাল্লাহ। সবসে আলা আলা হামারা নবী, সবসে বালা আলা হামারা নবী, আসমানों ही पर सब नबी रह गए। সুবহানাল্লাহ। আরশ আজম পে পহুঁচা হামারা নবী। সবাই একই আওয়াজে ইয়া নবী, ইয়া নবী, ইয়া নবী, ইয়া নবী, ইয়া নবী, ইয়া। কষ্ট না হলে কোন সুবহানাল্লাহ। গাড়ির নাম কি? সবাই কোন গাড়ির নাম কি? স্পিড কেমন? চোখের ফলক ফালানোর আগে কখনো যদি আপনারা ছুটকা তারা যদি দেখে থাকেন তাহলে আমার কথা বুঝতে পারবেন। ছুটকা তারা, যেটার কথা কোরআনও আল্লাহ স্পষ্ট বলেছেন, মক্কা থেকে আকসা পৌঁছে গেছে। ভাইয়া একটা অঙ্ক মনে পড়ছে, কইতাম অনেকে গাড়ির সিটে জায়গা না পাইয়া বাসের কোথায় উঠে বলেন না? ছাদে উঠে। ছাদের ভাড়া একটু। ট্রেনে সিট না পাইয়া কোথায় উঠে? এরকম যখন সে সিলেট লন্ডন যাওয়ার সময় বিমানে সিট পাই নাই, বিমানওয়ালারা কইতেছে ছাদে দে। তো বিমান হ্যাঁ বিমানওয়ালা কয় পাগলের জন্য। তখন সে বলে যে কয় এক্সকিউজ মি, তোর বিমান বড় নাকি আমগো সিলেটের ট্রেন বড়? কয় ট্রেন বড়। তো ট্রেনে উঠছি বিমানে কি? তো পিছন থেকে পাইলটে কয় তারা কথা কইয়া লাভ নাই, একটু পাগল টাইপের, যা টিকিট একটা দিয়ে দেখো, তোর টিকিট লাগবে না, তুই এমনি উঠে যা। এখন সে লন্ডনের বিমানে সবাই সিটে বসছে, সে উপরে যাই এমনি করে বসছে। বিমান যখন টেক অফ করছে, বিমান যাইয়া লন্ডন গুইরা, সৌদি আরব গুইরা, দুবাই গুইরা পাঁচ দিন পরে যখন সিলেট ওসমানিয়া এয়ারপোর্টে নামছে, আইসা দেখে পাইলটে হে হাঁটতাছে, কিরে তুই না উঠছিলি? কয় বাতাস যে বেশি, হালাই দিছে। এবার বলেন সাইকেলের বাতাস আর মোটর সাইকেলের বাতাস কি এক? বলেন না রে ভাইয়া, মোটর সাইকেলের বাতাস আর ল্যান্ড ক্রুজারের বাতাস কি এক? ল্যান্ড ক্রুজারের বাতাস আর হেলিকপ্টারের গতির বাতাস কি এক? হেলিকপ্টারের গতির বাতাস আর বিমানের গতির বাতাস কি এক? বিমানের গতির বাতাস আর রকেটের গতির বাতাস কি এক? গাড়ির স্পিড যত বাতাস তত। বলেন না, গাড়ির স্পিড যত বাতাস তত। তাহলে যেই বোরাকের স্পিড, এবার বলেন বাতাস কেমন? আমি প্রথমেই কইছি মুসা নবী ঈসা নবীর উম্মত থাকলে কথা কইন না রে ভাই, দরকার না আপনাদের আমার আবদারও নাই। আমার নবী রহমাতুল্লিল আলামিনের উম্মত যারা আছেন তারা কোন সুবহানাল্লাহ। আমি বলছি আপনি কোরআন নিয়ে বসেন, আমি বলছি আপনি হাদিস নিয়ে বসেন, মিললে নিবেন না মিললে নাই, কারণ জোর করে তার প্রেম। কখনো শুনছেন নবী বোরাক ওইটা বেল বানছে? শুনেন ভাই শুনেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। সৃষ্টি জগতের সবকিছু রহমত আল্লাহ বানালেন নবীকে। বাতাস নবীর আন্ডারে, সূর্য নবীর আন্ডারে, চন্দ্র নবীর আন্ডারে। সুবহানাল্লাহ, আমি শুনতে পাচ্ছেন? পাথর গেলে আপনাকে আমাকে টুসা মারে, নবীকে দেখলে সালাম মারে। ও পাথর সালাম দিলি তো দিলি কেন? আমি পাথর পাথর হয়েছি যে রহমতের বাক নিয়ে, ওই আল্লাহ রহমতটা নবীকে রহমাতুল্লিল আলামিন করে সাজিয়ে দিয়েছেন, সাজিয়ে দিয়েছেন। পৃথিবীর সিস্টেম, বাতাস যদি শরীরের আউট অফ কন্ট্রোল হয়, বাতাস জিনিস উড়াই নিয়ে যায়। নবী বোরাকে বসার পরও বাতাস নবীকে ফেলতে পারে নাই। আল্লাহ বলে আমার নবীকে ডিগিয়ে যাওয়ার মতো সৃষ্টি জগতে আমি আল্লাহ কোনো কিছু সৃষ্টি করি নাই। চিৎকার দিয়ে বলেন সুবহান।
নারে তাকবীর, নারে তাকবীর, নারে রিসালাত। আহলে সুন্নাত ওয়াল।
জামাত আল কোরআনের আলো ঘরে ঘরে চালো। নারায়ে তাকবীর।
উচ্চ আওয়াজ একবার বলেন মারহাবা। আমি মনে হয় আপনাদেরকে একটু বেশি কষ্ট দিয়ে দিচ্ছি না? আমার চোখের দিকে একটু তাকাবেন। সুবহানাল্লাজি আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসা। জোরে গাড়ির স্পিড ব্রেকটা একটু আগে ধরতে হয়। যারা ড্রাইভিং ভাইয়েরা জানেন তারা জানে, দূরত্ব যদি সামনে জাম হয় দশ হাত দূরে আপনাকে কন্ট্রোল করতে হবে, গিয়ার কমাইতে হবে, আর না হয় সেটা হবে হার্ড ব্রেক। হার্ড ব্রেক হইলে সামনের জনে ধাক্কা খাইয়া। আমি শুধু সূত্রটা দিয়ে গেলাম, আমার আলেম ওলামা ভাইয়ের আজকে থেকে এটা নিয়ে একটু গবেষণা করে দেখবেন যে মেরাজ কি জিনিস। মেরাজের তিনটা ধাপ আছে। মক্কা থেকে আকসা, এটার নাম মেরাজ। মক্কা থেকে আকসা, এটার নাম আসরা। আকসা থেকে সিদরাতুল মুনতাহা, এটার নাম মেরাজ। এরপরে তারা গেছে সুরতে হক্কি বশরি মালাকি। সেজন্য মনে রাখবেন, জ্ঞানে জ্ঞানের সাথে যখন অহংকারের সাথে তর্ক হবে, তখন সেখান থেকে আগুন বের হবে, যে আগুনে নিজেও জ্বলে, পরিবারও জ্বলে, সমাজও জ্বলে। জ্ঞানে জ্ঞানে যখন আদব শ্রদ্ধার সাথে মহাব্বতের সাথে তর্ক লাগবে, সেখান থেকে নূর বের হবে, জ্ঞান বের হবে। আসল জ্ঞানীকে জানেন? হাজার জ্ঞান দেওয়ার পরও আল্লাহ ওনাকে, উনি সবার সামনে কি বলবে জানেন? ছোট মানুষ ভাই, আমি কিছু জানি না, ছোট্ট মানুষ, আমি কিছু জানি না, ছোট মানুষ। এবার তার এই বিনয়ী করাটা দেখছেন কে? ভাই জোরে বলেন না কে? এবার একটা কোরআনের আয়াত ফিট করে দিলে আপনারা পুরো অঙ্ক বুঝতে পারবেন। আর মাত্র কয়েক মিনিট কষ্ট দিব, আর দিব না, আপনাদেরকে বিরক্ত করব না, আপনারা ইনশাল্লাহ ঘরে চলে যেতে পারবেন ইনশাল্লাহ। কারণ বেশি লোড হলে তখন আগের কথাই মনে থাকে না, এই যে কথা কয় না। বাজারের লিস্টে যদি বড় হয়, এই যে বাজারের লিস্টে বড় হলে কি বেশি মনে থাকে? আসুন আমার ভাইয়ের একটু বোঝার চেষ্টা করি, সবাই আমরা কার বান্দা? এই দাবিটা আমাদের। ভাই একটু মনোযোগ দিবেন, আমরা সবাই কার বান্দা? এটা দাবি কারা করলাম? এটা বাহাদুরি নয়। কোটি কোটি বান্দার ভিতরে আল্লাহ যদি ফেরেশতাকে দেখায়, বলে ফেরেশতা দেখে রাখ, এটা আমার বান্দা। তাহলে একটা হচ্ছে আমাদের করা দাবি, আর একটা হচ্ছে আল্লাহর করা দাবি।
একটু জোরে বলেন। এবার আওয়াজ দিয়ে বলেন, আমরা সবাই কার বান্দা? এবার আপনারাই বলেন, আল্লাহর বান্দা কি বেয়াদব হইতে পারে? চোর হতে পারে? বাটপার হতে পারে? বাইয়ের জায়গা খাইয়ে ফেলতে পারে? এক নাম্বার ভিসা বলে দুই নাম্বার ভিসা দিতে পারে? আবার শুনি নাই তো একটু জোরে কন না, দিতে পারে? তিন মাস বাকি খাইয়া দোকানদারে খুঁজবো বইলা পিছনে রোড দিয়ে ফালাইতে পারে? ঘর ভাড়া কইরা টাকা মাইরা দিতে পারে? এক সপ্তাহের জন্য টাকা লইয়া বন্ধুর টাকা দুই বছর না দিয়ে ঘুরাইতে পারে? আল্লাহর বান্দা কখনো ফরনারীর প্রতি চশমার ফাঁক দিয়া পারে? পারে পারে। আল্লাহর বান্দা কখনো পরকিয়া করতে পারে? আল্লাহর বান্দা কখনো ফ্যাঁস লাগাইতে পারে? আল্লাহর বান্দা কখনো মিথ্যা মামলা দিতে পারে? আল্লাহর বান্দা কখনো বনি দিয়া বিয়া ভাঙতে পারে? এবার বলেন, সব বদভ্যাস আমাদের ভিতর কম বেশি আছে না নাই? এবার কোন আমরা আল্লাহর বান্দা? আবার কয় আল্লাহর বান্দা। আল্লাহর বান্দা কেমনে বেনামাজি হয়? আল্লাহ দয়া করে আমাদেরকে বান্দার কোটায় দিয়েছেন সত্য, কিন্তু সেই কোটাটা আমরা ধরে রাখতে জানি নাই আমাদের গুনার কারণে, আমাদের অভদ্রতার কারণে। কথা বলতে হবে, ঠিক কি না? এতটুকু কি বুঝে আসছে? এবার আল্লাহকে জিজ্ঞেস করেন, আল্লাহ সবাই তো নিজেকে তোমার বান্দা দাবি করে, তোমার বান্দা কারা তুমিই বলো। এবার আল্লাহ কোরআনে বলছেন, ওয়াইবাদুর রহমান আল্লাযীনা ইয়ামশুনা আলাল আরদি হাওনান। এই দুনিয়াবাসী শুনে রাখো, যারা আমার সাচ্চা বান্দা তাদের কিছু লক্ষণ আছে। আল্লাহ লক্ষণ কি? রব বলে যে তাদেরকে আমি হাজার কিছু দেওয়ার পরও তারা অহংকার করবে না, হিংসা করবে না, বদনাম করবে না, তারা সবসময় বিনয়ী হয়ে চলবে, নম্র হয়ে চলবে, ভদ্র হয়ে চলবে, নিজেকে ছোট বানায় চলবে, নিজেকে ছোট বানায় চলবে। সুবহানাল্লাহ বলবেন না? ওয়া ইবাদুর রহমান আল্লাযীনা ইয়ামশুনা আলাল আরদি হাওনান, তারা কখনো বুক বড় করে অহংকার করে চলবে না, তারা সবসময় বিনয়ী করে চলবে। কারণ তারা যা তারা জানে যা তারা পেয়েছে তা তাদের অর্জন নয়, আমি রব তাদেরকে দয়া করে ভিক্ষা দান করেছি। বলেন সুবহান আল্লাহ। আমাদের সবাইকে এই আয়াতের হক আদায় করে চলার তৌফিক দান করুক। চিৎকার দিয়ে বলেন, আরেকটু জোরে বলেন। এই মাদ্রাসার নাম কি বলেন? বলেন সবাই একটু। সাজিদ ফিরোজা হাফিজিয়া মাদ্রাসা। বলেন, সাজিদ ফিরোজা হাফিজিয়া মাদ্রাসা। এই মাদ্রাসার মধ্যে ছেলেরা কি পড়ে? হ্যাঁ, কি পড়ে? কি পড়ে বলেন না ভাই, কি পড়ে?
দুই চারটা কথা বলে আমি শেষ করছি, খেয়াল করবেন। বাংলা বইয়ের মধ্যে ইংরেজি, ইংরেজির মধ্যে অঙ্ক, কিন্তু কোরআন এমন একটা কিতাব, পৃথিবীর সমস্ত জ্ঞান কোরআনে আছে। আমি শুনি নাই শেষ ভালো যার সব ভালো তার, গর্জন দিয়ে বলেন তো দেখি সুবহানাল্লাহ। আমি বলতে থাকলে আপনারা কি সুবহানাল্লাহ বলতে পারবেন ইনশাআল্লাহ? কোরআন এমন একটি কিতাব যে কিতাবের মধ্যে আর্টসের কথা আছে, কমার্সের কথা আছে, ফিজিক্সের কথা আছে, কেমিস্ট্রির কথা আছে, বায়োলজির কথা আছে, ম্যাথমেটিক্সের কথা আছে। কোরআন এমন একটি কিতাব যে কিতাবের মধ্যে প্রথম আসমানের কথা আছে, দ্বিতীয় আসমানের কথা আছে, তৃতীয় আসমানের কথা আছে, সপ্তম আসমানের কথা আছে। কোরআন এমন একটি কিতাব যে কিতাবের মধ্যে সিদরাতুল মুনতাহার কথা আছে, লৌহে মাহফুজের কথা আছে। কোরআন এমন একটি কিতাব যে কিতাবের মধ্যে অতীতের কথা আছে, বর্তমানের কথা আছে, ভবিষ্যতের কথা আছে, হাসরের কথা আছে, জাহান্নামের কথা আছে, জান্নাতের কথা আছে। কোরআন এমন একটি কিতাব যে কিতাবের মধ্যে মঙ্গল গ্রহের কথা আছে, সূর্য গ্রহের কথা আছে, চন্দ্রের কথা আছে, বুধ গ্রহের কথা আছে, শনি গ্রহের কথা আছে। কোরআন এমন একটি কিতাব যে কিতাবে নাই বলতে কিছু নাই, সব আছে। এটার নাম কোরআন। এটার নাম কি? এবার মনোযোগ দেন, এখানে লেখা আছে না? কারো যদি বলেন যে আমি তোরে পাঁচ ঘন্টা সময় দিছি, শুরু থেকে শেষ সব দাড়ি কমা মুখস্থ করে আমারে দিবি, পাঁচ ঘন্টা পরে পারবে? ক্লাস নাইনের মধ্যে এসে প্যারাগ্রাফ মুখস্থ করছে, journey by train, journey by boat. এই অটো ভাসগুলো চুপ করে বসে রয়েছে। এখন যদি ইন্টার উঠার পর আমি তারে কই ভাই জার্নি বাই বুটটা একটু কত, তো তুই না মুখস্থ করছিলি তিন ঘন্টা লাগাইয়া? হ করছিলাম। তো ওইগুলো গেল কয় মুখস্থ করছিলাম লেখার জন্য, লেখাও শেষ। কথা বলেন, কথা বলেন। দুই পৃষ্ঠা, তিন পৃষ্ঠা, পাঁচ পৃষ্ঠা একদম অনর্গল মুখস্থ করা কারো পক্ষে সম্ভব? বলেন না, কারো পক্ষে সম্ভব? হাফেজ কি ওনারা হয়েছেন? হ্যাঁ, আপনারা যদি একটু কষ্ট না হয় একটু এখানে আসবেন, বিয়াদফি মাফ করবেন আমার আমার ভাইরা একটু আপনাদেরকে চেহারাগুলো দেখুক। মাশাআল্লাহ। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, আমার পিছনে নারায়ে রিসালাত, উচ্চ আওয়াজে বলেন মারহাবা। আপনারা সবাই। ভাইয়া আপনার নাম? মেহেদী হাসান, বয়স ষোলো বছর। মারহাবা আপনারা কোন? আপনার নাম একটু যদি বড় করে বলতেন কষ্ট না হলে। আব্দুল সুবহান, বয়স ষোলো। আব্দুর রহমান, বয়স চোদ্দ। ভাই আপনার নাম? তানিম, বয়স পনেরো। আপনার নাম? শাকিল আহমদ, বয়স ষোলো। ইমন, বয়স সতেরো।
মেরাজুল ইসলাম মাহি।
মিনহাজুল ইসলাম মাহি, বয়স ষোলো, সতেরো, চোদ্দ।
এই বয়সে সেই কিতাব ধারণ করেছে বুকে, যেটা পৃথিবীর সমস্ত কিতাবের শ্রেষ্ঠ কিতাব, সমস্ত কিতাবের জ্ঞান যে কিতাবে আছে সেই কিতাব এখানে নিচে মাত্র ষোলো বছর, চোদ্দ বছর, সতেরো বছর। আমাকে একটু অঙ্কটা বুঝাই দেন কেমনে সম্ভব হইল। শুনেন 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 শুনেন, মনে রাখবেন, বড় ডাক্তার যদি পাগল হইয়া যায়, আমাদের সিটেঙ্গা ভাষায় এইভাবে ইঙ্গিত দেয়, আপনাদের এখানে দেয়নি এটা, মানে এটা মানে স্ক্রু একটা, আমার ভাইয়া কয় ডিলা যেমনি স্ক্রু আছে আর কি, স্ক্রু একটা, তার মানে ওনার ডাক্তারি জ্ঞান যেটা ব্রেনে ছিল এখন আর ডাক্তারি জ্ঞান, ইঞ্জিনিয়ারিং ছিল ইঞ্জিনিয়ারিং, পাগল হওয়ার পরে শাশিও চিনে না, খালাও চিনে না, মাও চিনে না, ভাই বলেন না বলেন না, গরমও চিনে না, ঠান্ডাও চিনে না, আছে না আছে না? একজন শিক্ষিত মানুষ, সার্টিফিকেটওয়ালা মানুষ পাগল হয়ে যাওয়ার পরে তার জ্ঞান আর থাকে, তার সমাজে আর কোনো দাম থাকে, তাকে কেউ চাকরি দিবে? ভাই বলেন না, চাকরি দিবে? কারণ যে জ্ঞান তার থেকে নিবে সে জ্ঞান এখানে নাই, স্কুল ব্যাগটা দিলা। আপনারা দেখেছেন কিনা আমি জানি না, অনেক হাফেজে কোরআন পাগল হওয়ার পরও পৃথিবী না চিনলেও কোরআন তেলাওয়াত করতে পারে। যদি বুঝে থাকেন সুবহানাল্লাহ বলেন।